আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শুটকি দিয়ে আলু বিরিয়ানি রান্না করব। আলুটাকে আমি চিপসের মতো করে কেটে নিয়েছি। আলুর চিপস বানালে যেরকম লম্বা লম্বা করে কাটতে হয়, ওইরকম করে আমি কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম শুটকি। শুটকিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। আর পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি যাতে শুটকির কোনো গন্ধ না থাকে, এই জন্য আমি পেঁয়াজের সাথে ভেজে নিলাম। তারপরে আলুও এখন শুটকির সাথে ভেজে নিব অল্প লবণ দিয়ে। তারপরে ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দেব। তো আমি প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি আর একটু সময়ের জন্য ঢেকে দিলাম, যাতে আলুতে পানি আছে ওইটা বের হয়ে যায়। আলুতে কি যা পানি আছে বের হয়ে গেলে পরে আমি ওইখানে মশলা দিয়ে দিলাম। তো এখানে এক্সট্রা কোনো মশলা দিইনি, এমনকি জিরা গুঁড়াও দিইনি, শুধু হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়েছি, আর কিছু দিই নাই। এভাবেই সিম্পলভাবে রান্না করলে মজা হয় এই বিরিয়ানিটা। তো আমি এখন মশলা ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। আর আমি তেমন স্পেশালভাবে প্রস্তুতি নিয়ে ভিডিও করতে পারি না সেরকমভাবে, কারণ ইদানিং খুব খুব খুবই ব্যস্ত থাকা হয়, এই জন্য আর টায়ার্ড লাগে, একা একা সব কিছু করতে হয়, তো এই জন্য টায়ার্ড লাগে, আর ভিডিও করার মতো মুড থাকে না। তো মাঝে মাঝে চেষ্টা করি যা রান্না করা হয় লাঞ্চের জন্য সেটাই ভিডিও করতে। তো এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে বলক উঠিয়ে নিলাম, আর তেলও উপরে উঠে আসছে, রান্নাটা হয়ে গেছে। তো আমি ক্যামেরার কাছে এনে দেখাইতেছিলাম, তো ধোঁয়ার জন্য দেখাতে পারি না। তো আমি প্রায় সময় রান্না করলে এরকম ধোঁয়া ডিস্টার্ব করে, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে রান্না করি, এই জন্য খুবই প্রবলেম হয় ধোঁয়া হলে। তরকারিতে যখন নাড়াচাড়া করি তখন ধোঁয়ার জন্য একটা প্রবলেম ক্রিয়েট হয় আর কি। আচ্ছা, বাই the way, তো আমার তরকারির ফাইনাল লুক আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এভাবে রান্না করলে অনেক মজা হয়। আর
রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।